আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে জানাবো আজকে আমার জীবনের সত্য কিছু ঘটনা। আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার বাড়ি লক্ষ্মীপুর। আমার আমার পেশায় আমি একজন টাইলস মিস্ত্রি। তো আমি যখন ফার্স্ট টাইম টাইলসের মিস্ত্রি চান্স নিই, তখন আমি একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়। মেয়েটির বাড়ি ছিল আমাদের এই জেলায়, কিন্তু পাশের ইয়েতে আর কি। তখন মেয়েটার সাথে আমার রিলেশন হয় প্রায় আপনার দুই হাজার বিশ সাল, উনিশ বিশ এমন পর্যায়ে হবে। তো আমি তার সাথে রিলেশন ছিল, দীর্ঘদিনের রিলেশন ছিল তার সাথে। সে আমার সাথে ঘোরাফেরা করতো কিংবা ও স্কুল ফাঁকি দিয়ে আসতো, আমি কাজ বন্ধ করে ওর সাথে যাইতাম ঘুরতে, নদীর পাড়ে ঘুরতে যাইতাম, তার বাসার পাশে ঘুরতে যাইতাম, কিংবা ওর ফ্যামিলির সবাই জানতো, ওর মা জানতো, ওর দাদু জানতো। প্রায় সময় ওর দাদুর সাথে আমার কথা হইতো। কথা হওয়ার এক পর্যায়ে আমার ফ্যামিলি থেকে এই যখন এটা জানাজানি হয়েছে, তখন জানাজানি হওয়ার পরে আমার নানাই আমার নানাই আমার থেকে ফোন নিয়ে নিতে চাইছিল। যাই হোক, ফোন নিতে পারে নাই, বলছে যে আমার থেকে ফোন নিয়ে নিবে। এখন তারপর আমি আমার নানার সাথে রাগ করে আমার সিমটা ভাঙ, মানে আমার যে সিমের নাম্বারটা তো মুখস্থ ছিল না, তা আমার একটা ফ্রেন্ড ছিল নাম শাকিল, তার কাছে মেসেঞ্জারে আমি আমার ওই গার্লফ্রেন্ডের নাম্বারটা পাঠিয়ে দিই। তা যাই হোক, মেসেঞ্জারে পাঠিয়ে দেওয়ার পরে জানতাম যে এমন কিছু হবে, হওয়ার পরে যেন কোনো নাম্বারের নাম্বার না পাইতে আমার কোনো সমস্যা না হয়, নাম্বারটা পাইতে যেন সমস্যা না হয়, এর জন্য আমি এর কাছে পাঠাই দিতে। এর কাছে পাঠাই দেওয়ার পর আমার রাগারাগি করতে করতে এক পর্যায়ে আমরা আমার ফোনটা ভাঙিয়ে ফেলাই। ভেঙে ফেলানোর পর থেকে আমি বাড়ি থেকে চলে যাই রাগ করে, রাগ করে চলে যাই। দীর্ঘদিন আমাদের এক এলাকায় এর নাম আলেকজান্ডার, ওখানে থাকি। থাকার পরে ওখানে কাজ করতেছিলাম, ওর সাথে দেখা করতেছিলাম, কিংবা ফ্যামিলিতে কোনো খোঁজখবর নিতাম না। যাই হোক, কারণ আমার মনে তখন ছিল এটাই যে আমার ফ্যামিলি আমার ভালোটা দেখতেছে না, কিংবা যাই হোক দেখতেছে না হেরা। আমি তার সাথে আসতাম, দেখা করতাম। একদিন হুট করে মানে আমার ওখানে কাজ শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার কারণে আমি ঢাকা চলে যাই। ঢাকা যাওয়ার পরে ওখানে আমার যেখানে কাজ করতাম ওখানে আমার এক হেল্পার ছিল, তার সাথে কথা বলতে বলতে সে ফাজলামি করে বলছে, আমার ফোনটা যেহেতু ভেঙে ফেলাইছি, আমি একটা নতুন ফোন কিনতে যাবো। হ্যাঁ রে বলছিলাম, হ্যাঁ জিজ্ঞেস করছে কই যাইতেছেন, আমি বলতেছি বিয়ে করতে যাইতেছি। যাই হোক, বিয়ে করতে যাইতেছি। এ সে এটা এসে আবার ফ্যামিলির কাছে বলে দেয়, ওর আম্মুর কাছে বলে দেয়। ওর আম্মু আমাদের পাশের বাড়িতেই কিংবা অল্প একটু দূরত্ব, হ্যাঁ এর আম্মুর কাছে বলে, তার আম্মু বলে আরেকজনের থেকে। শুনতে শুনতে এরকম এক দুজন কান হইতো।